আসসালামু আলাইকুম সবাইকে। এটা RCProductBD-র ভার্সন 3 নতুন ইউপিএস সার্কিটটির second part video. First part যদি কেউ না দেখে থাকেন তাহলে সেটা আগে দেখার অনুরোধ থাকবে, কেননা একটা নির্দিষ্ট ব্যাটারি দিয়ে রাউটার অনু কতক্ষণ ব্যাকআপ দিচ্ছে, ওই ব্যাটারিটাকে ফুল চার্জ করতে কত সময় লাগছে, সেখানে কি সমস্যা হয়েছিল, সেই সমস্যার সমাধানের জন্য এই ভিডিও। এছাড়া হিটিং ইস্যু এবং পাওয়ার সাপ্লাইয়ের ইস্যুর সমাধান ওই ভিডিওতে দেওয়া হয়েছে। এখানে মূলত voltage stability, cost effectiveness, solar panel দিয়ে চালানোর নিয়ম এবং রিভার্স পোলারিটি প্রোটেকশন, আর মেইনলি বোর্ডটাকে মডিফাই করে কিভাবে 2 অ্যাম্পিয়ার চার্জিং সেট করবেন সেটা দেখানো হবে। ভার্সন 3টা বেটার কম্পোনেন্টসের জন্য ভার্সন 2.6 থেকে সাইজ একটু লম্বা এবং ওজনেও ভারী। এখন ভোল্টেজের স্ট্যাবিলিটি দিয়ে ভিডিও শুরু করছি। ভ্যারিয়েবল পাওয়ার সাপ্লাই দিয়ে ব্যাটারির ইনপুটে ভোল্টেজ দিব 4.2, আউটপুটে দেখতে পাচ্ছেন 9 ভোল্টে আমি রাউটার এবং 12 ভোল্টে অনু লাগিয়ে রেখেছি। 4.2 ভোল্ট থেকে ভোল্টেজ কমাতে কমাতে 3.2 ভোল্ট পর্যন্ত আসলাম। এখন 3.1 ভোল্টে এসে রাউটার অনু সব বন্ধ হয়ে গেল। এর মধ্যে 9 ভোল্ট বা 12 ভোল্ট দুইটার কোনোটাই ড্রপ করে নাই। এর মানে হলো ব্যাটারি ভোল্টেজ কমুক বা বাড়ুক, এতে করে আউটপুট ভোল্টেজে কোনো ইফেক্ট পড়বে না। ভার্সন 2.6-এর 12 ভোল্টের আউটপুট পয়েন্টটা এক্স্যাক্টলি স্পট অন না থাকলেও ভার্সন 3-র প্রত্যেকটা আউটপুটই এক্স্যাক্টলি সেম ভোল্টেজই দিবে, রিগার্ডলেস অফ আপনার ব্যাটারিতে ভোল্টেজ কত আছে। ব্যাটারি ভোল্টেজ 3.2 এর নিচে আসলে ডিরেক্টলি বন্ধ হয়ে যাবে। এখন 12 ভোল্ট ইনপুট পিনে 6 ভোল্ট সর্বনিম্ন দিলে আউটপুটে 9 এবং 12 ভোল্ট পাওয়া যাচ্ছে। এখন আবার 6 ভোল্ট থেকে আস্তে আস্তে বাড়াতে বাড়াতে 18 ভোল্ট পর্যন্ত নিয়ে গেলাম এবং এতে করে আউটপুটের কোনো চেঞ্জ হচ্ছে না, 9 ভোল্ট এবং 12 ভোল্টই আছে। সহজ বাংলায় ব্যাটারির ভোল্টেজ কম বেশি হলে অথবা অ্যাডাপ্টারের ভোল্টেজ কম বেশি হলে সেটার কোনো ফলাফল রাউটার বা অনু ভোগ করবে না। যেটা 12 ভোল্ট পাচ্ছে সেটা 12 ভোল্টই থাকবে, যেটা 9 ভোল্ট পাচ্ছে সেটা 9 ভোল্টই পাবে। যখন অ্যাডাপ্টার ইনপুটে ভোল্টেজ দেওয়া হয় তখন ব্যাটারি থেকে কোনো কারেন্ট এই মডিউলটি টানে না। তার মানে আপনারা যদি ডিরেক্ট সোলার পিন থেকে এই মডিউলটিতে ইনপুট দেন তখন ডিরেক্টলি প্যানেল থেকে আপনার রাউটার এবং অনু চলবে। যখন রাত হবে তখন আবার ব্যাটারি থেকে নেবে। তার চেয়ে ভালো হবে আপনি এমপিপিটি কন্ট্রোলারের আউটপুট থেকে এই মডিউলের অ্যাডাপ্টারের পিনে ডিরেক্টলি ইনপুট দিন। এতে দিনে সোলার থেকে চলবে, রাতে সোলারের ব্যাটারি থেকে চলবে। এর সাথে যদি আপনি আবার এক্সট্রা 3.7 ভোল্টের ব্যাটারি লাগান তাহলে সেটা ডাবল ব্যাকআপ ব্যাটারি হিসেবে কাজ করবে।
হ্যাঁ, এই মডিউলে কিন্তু 3.7 ভোল্টের ব্যাটারি না লাগিয়েও ইউজ করা যায়। তো যারা রাউটার অনুর ব্যাকআপ হিসেবে সোলার সিস্টেম ব্যবহার করতে চাচ্ছেন তাদের জন্য ভার্সন 2.6-এর চেয়ে এটা বেশি ভালো, কেননা ব্যাটারির ভোল্টেজ কম বেশি হলে ভার্সন 2.6-এর 12 ভোল্টের পিনটার আউটপুট কম বেশি হয়, কিন্তু ভার্সন 3-র আউটপুট ভোল্টেজ সবসময় কনস্ট্যান্টই থাকে। এখন সমস্যা হলো 3.7 ভোল্টের ব্যাটারিকে এই মডিউলটা 400 মিলি অ্যাম্পিয়ারে চার্জ করে। এটার সমাধান করতে হলে একটু ক্লোজলি লক্ষ্য করুন, এই যে দুটি রেজিস্টর, এই দুটি রেজিস্টরকে আমাদের চেঞ্জ করতে হবে। কত মানের লাগানো যায়? 1K দুইটা রেজিস্টর যদি এই দুইটার জায়গায় লাগায় দেন তাহলে 2 অ্যাম্পিয়ারে চার্জ হবে। আমি এ ধরনের রেজিস্টর ফার্স্টে লাগিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, কারণ এটার অ্যাভেলেবিলিটি বেশি। একটা রেজিস্টর চেঞ্জ করলে দেখতে পাচ্ছেন চার্জিং কারেন্ট 1 অ্যাম্পিয়ার হচ্ছে, এবং দুইটা রেজিস্টর চেঞ্জ করার পর চার্জিং কারেন্ট 1.6 অ্যাম্পিয়ার হয়েছে। মেইনলি 2 অ্যাম্পিয়ারে সেট হয়েছে, কিন্তু ব্যাটারি ভোল্টেজের জন্য একটু কম কারেন্টে চার্জ হচ্ছে। আমার কাছে SMD resistor আছে, তাই আমি SMD resistor এটার সাথে লাগিয়ে নেব। আপনারা চাইলে 1K এই ধরনের রেজিস্টরও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। ব্যাটারি ইনপুট বা অ্যাডাপ্টার ইনপুটের ক্ষেত্রে এই ভার্সন 3 ইউপিএসটির রিভার্স পোলারিটি কোনো প্রোটেকশন নেই। এই যে দেখেন, ব্যাটারির তার উল্টা লাগালে ধোঁয়া উঠছে। এখন 700 থেকে 800 টাকার মধ্যে হলো মডিউল, আবার 400 থেকে 500 টাকার মধ্যে হলো SMPS বা অ্যাডাপ্টার। এটা কারা কিনবেন? প্রথমত সোলারবাসীরা এই মডিউলটা কিনতে পারেন, কারণ ফাইনালি আমরা একটা মডিউল পেলাম যেটার আউটপুট কনস্ট্যান্ট থাকে, আপ ডাউন করে না ইনপুট ভোল্টেজের সাথে। এরপর যারা বড় সাইজের ইউপিএস নিজেরা বানাতে চাচ্ছেন তারা এই মডিউলটি কিনতে পারেন। যাদের কাছে অনেকগুলো পুরাতন ল্যাপটপের ব্যাটারি আছে তারা এই মডিউলটি নিতে পারেন, কেননা ওই ব্যাটারিগুলো সিরিজ করে যদি আপনি ইউপিএস বানান সেক্ষেত্রে বেশি দিন ইউজ করতে পারবেন না। কোনো ঝামেলায় না গিয়ে সহজে 3.7 ভোল্টের ব্যাটারি ডিরেক্টলি লাগিয়ে চালানোর জন্য এই মডিউলটি। চারটা আলাদা পিন এবং আলাদা বুস্টিং সার্কিট না দিয়ে শুধুমাত্র দুইটি পিন এবং দুইটি বুস্টিং সার্কিট ব্যবহার করে ভোল্টেজ সিলেক্ট করার অপশন যদি রাখা হতো তাহলে হয়তো টেম্পারেচার এবং কস্টিংটা আরেকটু কমানো যেত। আমার কাজ ছিল আপনাদের সামনে ভালো মন্দ সব কিছু তুলে ধরা, আমি সেটাই করলাম। এরপর খরচের বিবেচনায় আপনি এই মডিউলটি নেবেন কিনা, আপনার জন্য কস্ট ইফেক্টিভ কিনা, সেটা সম্পূর্ণই আপনার ওপর। তো আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।